আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা Linear Algebra সাবজেক্টের Chapter দুইয়ের C N vector সম্পর্কিত কয়েকটি প্রশ্ন আলোচনা করবো ইনশাল্লাহ। তো C N vector বলতে তোমার you vector B vector উপাদানগুলো কী হবে, কমপ্লেক্স অর্থাৎ জটিল সংখ্যা আকারে থাকবে। যদি you vector B ভেক্টরের এই উপাদানগুলো কি I vector মাধ্যমে থাকে, তাহলে আমরা বুঝে নিব সেটা কি C N vector সম্পর্কিত অঙ্ক। তো তাহলে আমরা প্রথম প্রশ্ন সলিউশন করি। তো প্রশ্ন দেওয়া আছে এখানে you vector, তুমি চাইলে ভেক্টরকে এভাবে প্রকাশ করতে পারো অথবা you vector এভাবে প্রকাশ করতে পারো, একভাবে প্রকাশ করলেই হয়ে যায়, অথবা বোল্ড দিয়ে প্রকাশ করতে পারো, বোল্ড দিয়ে কষ্ট হয়ে যায়, তাই তোমরা you vector নিচে ডাক দিবা, এভাবে সহজ হবে। তো দেখো এখানে U vector equal to I comma one minus I comma I minus three উপাদান দেওয়া আছে তিনটা, এবং বি ভেক্টর তিনটা উপাদান আছে two comma three plus I comma minus I দেওয়া আছে। এখন আমাদের বের করতে বলছে ইউ এবং অর্থাৎ you vector এবং বি ভেক্টরের মধ্যবর্তী দূরত্ব বের করতে বলছে, এবং you vector এবং বি ভেক্টর ডট গুণ বের করতে বলছে, এবং বি ভেক্টর মাইনাস you ভেক্টরের বিয়োগ ফলের মডুলাস আমাদের বের করতে বলেছে। তো এটা প্রথমে আমরা জানবো সেটা হলো তোমার এটা কি C N ভেক্টরের মধ্যে পড়ে গেছে, কারণ এটা আই। এখন C N ভেক্টরের ক্ষেত্রে দুইটা ভেক্টরের মধ্যবর্তী দূরত্বের যে সূত্র সেটা আমরা একটু বই থেকে দেখি, আমি বেসিক্যালি বুঝিয়েছি, তারপর তোমাদের একটু বই থেকে দেখিয়ে দিই। আচ্ছা, এখানে আমি তোমাদের এখানে দেখো দেখো এখানে বি ভেক্টর এবং ডাব্লিউ ভেক্টর দেওয়া আছে। তাহলে যখন C N vector থাকবে অর্থাৎ আই যুক্ত কোনো উপাদান থাকবে, তখন তাদের দুইটা ভেক্টর উপাদানের যে তোমার ডিফারেন্ট, এখানে মাইনাস হবে, ভুল আছে এখানে, তাদের ডিফারেন্ট সেটা হলো তোমার নিয়ম কি, সেটা নিয়ম হলো প্রথমটার সাথে প্রথমটা বিয়োগ বিয়োগফলের মডুলাস হোল স্কোয়ার প্লাস দ্বিতীয় সাথে দ্বিতীয়টা বিয়োগফলের modulus whole square plus dot dot চলতে থাকবে, প্লাস শেষেরটা সে শেষেরটা বিয়োগফল মডুলাস হোল স্কোয়ার। তো C N ভেক্টরের ক্ষেত্রে সব এখানে কী হবে, মডুলাস হবে, আর আর এন ভেক্টরের ক্ষেত্রে কিন্তু ফার্স্ট ব্র্যাকেট হবে, এটাই পার্থক্য।
তাহলে C N ভেক্টর এবং আর এন ভেক্টরের মধ্যবর্তী দূরত্বের পার্থক্য এটাই। C N C N ভেক্টরের ক্ষেত্রে এখানে কী হবে? মডুলাস হবে, আর আর এন ভেক্টরের ক্ষেত্রে এখানে ফার্স্ট ব্র্যাকেট হবে। এখন আমি এটা সূত্র সাহায্যে কাজ করব। এখন আরেকটা বিষয় যে এটাকে আমরা এভাবেও লিখতে পারি, সেটা কি? U vector minus B W ভেক্টরের, অর্থাৎ দুইটা ভেক্টর বিয়োগ ফলে মডুলাস নর্ম, দুইটা ভেক্টরের বিয়োগ ফলের নর্ম, ঠিক আছে? অর্থাৎ এটা যা এটা তা। তাহলে আমাদের বলছে you vector এবং বি ভেক্টরের মধ্যবর্তী দূরত্ব বের করতে বলছে, অর্থাৎ আমাদের এই দুইটা ভেক্টরের বিয়োগ ফলের নর্ম বের করতে বলছে, ঠিক আছে? তাহলে আমরা প্রথমে এই দুইটা ভেক্টর নর্ম বের করব। আগে এই দুইটা ভেক্টর বিয়োগফল করি। তাহলে আমরা বিয়োগফল তো জানি সবাই, প্রথমটা থেকে প্রথমটা বিয়োগ, এটা থেকে এটা বিয়োগ করলাম না, I minus two কমা দ্বিতীয়টা থেকে এই দ্বিতীয়টা যদি বিয়োগ করি আমরা পাবো কি minus two minus two I, বিয়োগ তো সবাই পারবোই, সিম্পল বিয়োগ। তাহলে এটা থেকে এটা বিয়োগ করে আমরা এটা পেয়েছি কমা, এটা থেকে এটা বিয়োগ করে আমরা পেয়েছি কত? টু I minus three পেয়েছি। এখন আমরা নর্ম বের করব, নর্ম তো জানি নিয়ম, একটু আগে বললাম। তাহলে নর্ম, তো নর্মের নিয়ম কি? আচ্ছা আরেকটা বিষয় খেয়াল করো, সেই বিষয়টা খেয়াল করো। সাপোজ মনে করো এই জিনিসটাকে আমরা ইউ মনে করছি, পুরোটাকে ইউ মনে করছি, অর্থাৎ এটা ইউ এর উপাদান। মনে করো এই এটা খেয়াল করো you vector, মনে করো এটা তোমার ইউ ভেক্টরের কি উপাদান, এই পুরোটা ইউ, তার উপাদান এই তিনটা, এটা মনে করো। তাহলে আমাদের you vector norm নিয়ম কি ছিল? এ প্রত্যেকটা উপাদানের মডুলাসের উপর হোল স্কোয়ার, এটা আমাদের নিয়ম ছিল, এবার উপরে রুট ওভার সূত্রের প্লাস। তাহলে আমি এটাকে ইউ মনে করব, আমি এটাকে ইউ মনে করব। তাহলে আমরা এ প্রত্যেকটা উপরে কি হোল স্কোয়ার এবং সূত্রের প্লাস রুট ওভার, জাস্ট আমরা সূত্র ইউজ করলাম। এখন এটা সলিউশন নিয়ম হলো তোমার এখানে যে বাস্তব অংশকে ওয়ান, ওয়ানের উপর হোল স্কোয়ার দিলে কী হবে ওয়ান, সূত্রের প্লাস, এখানে কি আছে মাইনাস টু উপর হোল স্কোয়ার দিলে ফোর প্লাস, এখানে মাইনাস টু উপর হোল স্কোয়ার দিলে ফোর, সূত্রের প্লাস মাইনাস টু উপর হোল স্কোয়ার দিলে ফোর প্লাস, আবার এখানে টু এর উপর হোল স্কোয়ার দিলে ফোর প্লাস মাইনাস থ্রির উপর হোল স্কোয়ার দিলে ফোর নাইন। তো এগুলো সবগুলো আমরা কত পাবো? রুট টোয়েন্টি সিক্স পাবো। আশা করি সবাই বুঝতে পেরেছ। এখন আমরা জানি যে you vector B vector, এটা মানে বোঝায় এই দুইটা ভেক্টরের বিয়োগফলের নর্ম, এটা মানে কিন্তু এটা বোঝায়। তাহলে আমাদের এটার যে মান এটাও সেম। অতএব আমরা লিখতে পারি, অতএব কি ইউ এবং বি ভেক্টরের মধ্যবর্তী দূরত্ব root over twenty six pi. এখন আমাদের কোশ্চেন বলছে, কোশ্চেনটা কি জানো, যে you vector B ভেক্টরের কি করতে বলছে, দুইটার ডট গুণ করতে বলছে। তো এখন আমরা সিএন ভেক্টরের ক্ষেত্রে দুইটা ভেক্টর ডট গুণের নিয়মটা বেসিক ক্লাসে বুঝিয়েছি, এখন আবার বুঝাবো। দেখো সিএন ভেক্টরের ক্ষেত্রে দুইটা ভেক্টর ডট গুণ, এই দেখো এখানে আই যুক্ত অংশ আসে, অর্থাৎ এটা সিএন ভেক্টর। সিএন ভেক্টরের দুইটা ভেক্টর ডট গুণের নিয়ম হলো প্রথমটা রেখে দিব ডট গুণ, দ্বিতীয়টা উপর মডুলাস সরি বার, দ্বিতীয়টা এখানে উপরে বার প্লাস এটা রেখে দিব এবং এই দ্বিতীয় অংশের উপর কী হবে থ্রি, থ্রির উপর বার, এরকম আমাদের নিয়ম। আশা করি সবাই বুঝতে পেরেছে। অর্থাৎ প্রথম ভেক্টরের অংশ রেখে দিব, দ্বিতীয় ভেক্টরের উপর বার দিব, এটা আমাদের নিয়ম। আর ডট গুণ তো অবশ্যই থাকবে। তাহলে আমরা এভাবে করব, তাহলে you vector dot গুণ বি ভেক্টর, এটা আর এন ভেক্টরের ক্ষেত্রে নিয়ম কিন্তু, এই সিএন ভেক্টরের ক্ষেত্রে। আর আর এন ভেক্টরের ক্ষেত্রে তখন তো সব বাস্তব থাকবে, প্রথমটার সাথে প্রথমটা গুণ, দ্বিতীয় সাথে দ্বিতীয় গুণ, আর এন ভেক্টরের ক্ষেত্রে আমি আগের ক্লাসে বুঝিয়েছি। আর সিএন ভেক্টরের ক্ষেত্রে তোমরা এই যে বললাম প্রথমটা রেখে দিবা, মানে প্রথম ভেক্টরের একটা অংশ এখানে প্রথম রেখে দিবা প্রথমটা, আর দ্বিতীয়টার উপরে বার হবে। এখন টু এর উপর বার দিলে টুই হবে, তাই বার দিলাম না, প্লাস সূত্রের তারপর এই প্রথমটা রেখে দিব প্রথম ভেক্টরের, এখন দ্বিতীয়টার উপরে বার দিব। এখন বারের ক্ষেত্রে শুধু চেঞ্জ হবে আইয়ের আগের অংশের যে চিহ্নটা চেঞ্জ হবে, এটা পরবর্তী লাইনে বুঝবো। তাহলে এটা আবার বাদ দিব, প্লাস এটা রেখে দিব, আবার শেষেরটার সাথে এটা উপরে বাদ দিব। আচ্ছা এখন গুণ করলে two i plus one minus i, এখন আমাদের বার যখন উঠে যাবে তখন এটা আগে শুধু চেঞ্জ হবে চিহ্ন, প্লাসটা মাইনাস হয়ে যাবে, প্লাস আর এটা চিহ্ন চেঞ্জ হবে, এখানে মাইনাস আছে প্লাস হয়ে যাবে আই। এখন সিম্পল গুণ করব, টু I plus ওয়ানের সাথে ওয়ান গুণ করলে কী হবে, সে ওয়ান ওয়ানের সাথে থ্রি গুণ করলে থ্রি প্লাস মাইনাস মাইনাস, আবার ওয়ানের সাথে এটা গুণ করলে আই হবে minus three i minus minus plus আইয়ের সাথে গুণ I square plus আইয়ের সাথে এটা দিলাম I square minus three i. এখন এভাবে আমরা এটা যা আছে তাই, I square মানে কত মাইনাস ওয়ান, I square মানে কত মাইনাস ওয়ান, I square কত মাইনাস ওয়ান। তারপর আমরা এখানে আমরা ক্যালকুলেশন করে দেখব ওয়ান মাইনাস ফাইভ I চলে আসে। তোমরা শুধু কি রুলসটা মনে রাখবা তোমরা।
এখন আমরা বি ভেক্টর মাইনাস you ভেক্টরের নর্ম বের করব। এই জিনিসটা তো একটু আগে বুঝিয়েছি। তাহলে প্রথমে আমরা বিয়োগ করব, তাহলে প্রথমটা থেকে প্রথমটা বিয়োগ, দ্বিতীয় সাথে দ্বিতীয় বিয়োগ, তৃতীয় সাথে তৃতীয় বিয়োগ। এখন নর্ম করব, নর্ম আমি এটাকে ইউ মনে করব, তাহলে ইউ ভেক্টরের উপাদান একটা দুই তিনটা, তাহলে you vector norm নিয়ম কি, এটা প্রত্যেকটা উপর হোল স্কোয়ার, সূত্রের প্লাস এবং মডুলাস, বাকিগুলো একই রকম, টু এর উপর হোল স্কোয়ার প্লাস সূত্রের মাইনাস ওয়ানের উপর হোল স্কোয়ার প্লাস প্রত্যেকটা একই রকম, টু এর উপর হোল স্কোয়ার প্লাস এটাও কি টু এর উপর whole square plus minus two উপর হোল স্কোয়ার কী হবে ফোর প্লাস থ্রির উপর হোল স্কোয়ার নাইন, আমরা পাবো রুট ওভার টোয়েন্টি সিক্স পাবো। এটা আমাদের অ্যান্সার। আশা করি সবাই বুঝতে পেরেছ। তাহলে আমাদের কিন্তু এটা তোমাদের বুঝিয়ে দিলাম সিস্টেম। হ্যাঁ, তো তোমরা কি করবে, তোমরা এগুলো তোমরা নিজেরা বাসায় পারবে করতে। তো তোমরা এই অঙ্কটা যদি বুঝে থাকো তাহলে এই অঙ্কের মতন তোমরা এটা বের করবা নিজেরা, ঠিক আছে? আমি তোমরা দুইটা ভেক্টর ডট গুণ শিখিয়েছি, এই নিয়মে তোমরা এটা তোমরা করবা, দুই হাজার দশ সালে চলে আসছে, ঠিক আছে? তারপর তিন নম্বরটা দেখো, এটা সেম, আমি তোমাদের প্রথম অঙ্কে বুঝিয়েছি দুইটা ভেক্টর ডট গুণ কীভাবে বের করতে হয় এবং দুইটা ভেক্টরের বিয়োগ ফলের নর্ম কীভাবে বের করতে হয়, আমি এক নম্বর প্রশ্ন বুঝিয়েছি। এই সিস্টেমে তোমরা করবা, পনেরো সালে চলে আসছে। তোমরা জাস্ট নিয়ম মনে রাখবা, তোমাদের পরীক্ষা চেঞ্জ করে আসলে যেন পারো, এটা যে প্রশ্ন আসবে তা না। এরপর এটা তোমরা নিজের বাসায় করবা, আমি এইগুলো তোমাদের শিখিয়েছি নিয়ম। তো আমরা you vector dot গুণ বি ভেক্টর কীভাবে বের করতে জানি, আর বি ভেক্টর ডট গুণ you vector কীভাবে বের করতে আমরা জানি। আর এইটা মানে বোঝায়, মনে করো এটার মান আসলো এইট প্লাস I চলে আসলো, বি ভেক্টর ডট গুণ you vector. তো আমরা যখন মডুলাস দিব তখন হবে eight plus eight minus I হবে, অর্থাৎ এটার মান আর এটার মান আমাদের দুটো সমান দেখাতে হবে। আর এই যে দুইটা ভেক্টরের মধ্যবর্তী দূরত্ব কীভাবে নির্ণয় করতে হয় সেটা আমি তোমাদের এই ক্লাসে বুঝিয়েছি এক নম্বর প্রশ্নে। তো তোমরা নিজেরা বের করবা, এটা তোমার ষোলো এবং বাইশ সালে চলে আসছে, তোমরা করে আমাকে দেখাবা। যদি প্রবলেম হয় আমাকে ইনবক্সে বা কমেন্ট করে জানাবা। আশা করি প্রবলেম হবে না, কারণ তুমি যদি এক নম্বর ক্লাস বুঝে থাকো এ বাকি অঙ্কগুলো সব পারবে। আমি এগুলো তোমাদের বুঝিয়েছি, অবশ্যই এগুলো পারবে, ঠিক আছে? যে E vector norm B vector norm কীভাবে বের করতে হয়, তবে দুইটা ভেক্টরের নর্ম বিয়োগফলের নর্ম কীভাবে বের করতে হয়, এগুলো তোমরা নিজেরাই পারবে। দুই হাজার তেরো সালে চলে আসছে।
ঠিক আছে? তারপর তোমরা এই যে you vector B ভেক্টরের মধ্যবর্তী দূরত্ব, অর্থাৎ আমাদের বের করতে বলছে you vector B vector, এটা আমাদের বের করতে বলছে। আর এটা মানে বোঝায় you vector minus B ভেক্টরের বিয়োগফল এবং নর্ম, এটা বোঝায়। এটা তোমরা নিজেরা করবা। এটা দুই হাজার একুশ সাল চলে আসে, খুবই সহজ এবং এটা কি পারবা তোমরা, একই রকম নিয়ম। তো তোমরা এবং এগারো উনিশ সাল চলে আসছে। তা তোমরা যদি এই অঙ্কটা বুঝে থাকো তাহলে এই অঙ্ক, এই নিয়মের অঙ্ক তোমরা ইনশাল্লাহ পারবে, যত প্রশ্ন আসুক বানিয়ে। তো ক্লাসটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, বুঝতে পেরেছো কি না। আর যারা এখন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই তারা অবশ্যই করে দিও। আর যারা কোর্স করতে চাও তারা আমাকে এই হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ দিবে এই নাম্বারে zero one four zero six four eight six nine four zero, ঠিক আছে? এটা আমাকে মেসেজ দিবে। আর তোমরা এগুলো সব নিয়ম পারো, তোমরা এগুলো করে নিও, এ টাইপের প্রশ্ন আসলে ইনশাল্লাহ পারবে। আজকে ক্লাসে পর্যন্তই। আর কোর্স ফি হলো তোমার তিনশো ষাট টাকা, ঠিক আছে? আজকে ক্লাসে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।